Welcome to Science Coat Bangla. কেমন আছো প্রিয় ছাত্রছাত্রীরা? আশা করি সবাই খুব ভালো আছো। একাদশ শ্রেণীর জীববিদ্যা পরীক্ষার প্রস্তুতির জন্য Plant Kingdom বা উদ্ভিদ রাজ্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়ের প্রতিটি অংশ খুঁটিয়ে পড়া যেমন জরুরি, তেমনি স্মার্টলি পড়াটাও প্রয়োজন। পরীক্ষার শেষ মুহূর্তে কোন কোন টপিকগুলোতে বেশি জোর দেবে, তা নিয়েই আমাদের আজকের এই বিশেষ সাজেশন। আমরা এখানে বেছে নিয়েছি সেই সব বিষয় যেগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তাই চোখ বুলিয়ে নাও আমাদের তৈরি করা এই গুরুত্বপূর্ণ টপিকগুলোর তালিকায়। এখানে রয়েছে শৈবাল, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা এবং জিমনোস্পার্মের মতো বিভিন্ন গ্রুপের সবচেয়ে জরুরি অংশগুলো। এই বিষয়গুলো ভালো করে রপ্ত করতে পারলে পরীক্ষায় ভালো ফল করা সহজ হবে।
শুরু করছি শৈবাল দিয়ে, প্ল্যান্ট কিংডমের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। বিভিন্ন ধরনের শৈবাল, তাদের রং, জীবনচক্র এবং ব্যবহার, এই সব কিছুই পরীক্ষার জন্য খুব জরুরি। প্রথমে আসি শৈবালের বিভিন্ন রঞ্জকের কথায়। শৈবালের রং নির্ধারণে এই রঞ্জকগুলোই প্রধান ভূমিকা পালন করে। যেমন বাদামি শৈবালে থাকে ফিউকোজান্থেন, আর লোহিত শৈবাল থেকে পাওয়া যায় ক্যারাজিন, যা জেলি তৈরিতে ব্যবহৃত হয়।
এরপর আমরা দেখব শৈবালের বিশেষ কিছু বৈশিষ্ট্য ও ব্যবহার। সমুদ্রের গভীরে থাকা বিশাল আকারের বাদামি শৈবালকে বলা হয় কেল্প। আবার সাধারণ একটি শৈবাল স্পাইরোগাইরাকে তার রেশমের মতো গঠনের জন্য বলা হয় ওয়াটার সিল্ক। এছাড়াও পাথরের উপর দেখা যায় বলে কিছু শৈবালকে বলা হয় রিলিং অ্যালগি। পলিসাইফোনিয়া শৈবালের মতো কিছু শৈবাল বাণিজ্যিক কাজেও ব্যবহার করা হয়।
শৈবালের জীবনচক্র অর্থাৎ জনুক্রমের ধরনও খুব গুরুত্বপূর্ণ। কিছু শৈবালে ডিপ্লান্টিক জনুক্রম দেখা যায়, আবার কিছু ক্ষেত্রে আইসোমরফিক ডিপ্লোবায়ন্টিক জনুক্রম লক্ষ্য করা যায়। জননের ক্ষেত্রে শৈবালরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। যেমন যখন একই ধরনের গ্যামেট দ্বারা জনন সম্পন্ন হয়, তখন তাকে আইসোগ্যামি বলে, আর যদি ভিন্ন আকারের গ্যামেট থাকে, তখন সেই পদ্ধতিকে বলা হয় অ্যানাইসোগ্যামি।
সবশেষে একটি খুব কমন প্রশ্ন, রেড সি বা লোহিত সাগরে জল লাল দেখায় কেন? এর কারণ হল সেখানকার জলে এক ধরনের সায়ানোব্যাকটেরিয়া বা নীল সবুজ শৈবাল ট্রাইকোডেসমিয়াম এরিথ্রায়ামের পরিমাণ অনেক বেড়ে যায়, যার মধ্যে থাকা লাল রঞ্জকের জন্য পুরো জল লাল দেখায়। এই টপিকগুলো ভালোভাবে পড়লে শৈবাল থেকে আসা কোনো প্রশ্নই তোমাদের আটকাবে না।
এবার আসি ব্রায়োফাইটায়, উদ্ভিদ রাজ্যের এক বিশেষ গ্রুপ যাদের বলা হয় প্ল্যান্ট কিংডমের উভচর। কেন? কারণ এরা স্থলেও থাকে, আবার জননের জন্য জলের উপর নির্ভরশীল। এদের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। প্রথমেই আসি রাইজয়েডের কথায়। এদের কোনো প্রকৃত মূল নেই। তার বদলে মাটিতে আটকে থাকার জন্য এদের থাকে সুতোর মতো এক ধরনের গঠন, যার নাম রাইজয়েড।
পরের গুরুত্বপূর্ণ টপিক হল এদের প্রধান উদ্ভিদ দেহ, যা সাধারণত গ্যামেটোফাইট প্রকৃতির। এর মানে হল এদের জীবনের বেশিরভাগ সময়ই হ্যাপ্লয়েড দশায় থাকে।
আর সবশেষে এদের একটি বিশেষ গঠন হল ক্যালিপাট্রা। এটি আসলে স্পোরোফাইটের একটি অংশ, যা ক্যাপসিউলের উপরের দিকে টুপি বা ঢাকনার মতো থাকে এবং তাকে রক্ষা করে। এই টপিকগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, তাই এইগুলো ভালো করে পড়বে। কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে আমাদের জানাও।
এবার দেখে নেওয়া যাক টেরিডোফাইটা কি। এরা হল প্রথম স্থলজ সংবহন কলাযুক্ত উদ্ভিদ। এদের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল, এদের রেণু বহনকারী পত্রজ গঠনকে বলা হয় স্পোরোফিল এবং এদের স্বাধীন গ্যামেটোফাইট দশার নাম প্রোথ্যালাস। কিছু টেরিডোফাইটা যেমন স্যালভিনিয়া জলে ভাসমান হয়। এদের রেণু উৎপাদনের সময় মিওসিস কোষ বিভাজন ঘটে। উদাহরণ হিসাবে বলা যায় ক্লাব মস বা লাইকোপোডিয়াম এবং ইকুইসেটাম।
এবার আসি শস্য ও সপুষ্পক উদ্ভিদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলোতে। এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। এদের প্রজনন অঙ্গ অ্যানথেরিডিয়া ও আর্কিগোনিয়া। এদের মূলে মাইকোরাইজা থাকে এবং পুরুষ গ্যামেটকে বলা হয় অ্যানথেরোজয়েড। জিমনোস্পার্মের জীবনচক্র হয় ডিপ্লন্টেক।
উদ্ভিদ রাজ্যের এই গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমরা অবশ্যই আয়ত্ত করবে। দেখবে, পরীক্ষার হলে এই বিষয়গুলো থেকে প্রশ্ন এলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না, কারণ এই টপিকগুলো হলো এই অধ্যায়ের আসল ভিত্তি।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
আর একটা ছোট্ট অনুরোধ, আরও এরকম সাজেস্টিভ ভিডিও পেতে অবশ্যই Science Coat Bangla সাবস্ক্রাইব করতে হবে। এটাই তো আমাদের ফসিল ফুয়েল, তবেই না আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসার অনুপ্রেরণা পাব। আর হ্যাঁ, যে কোনো প্রয়োজনে কমেন্ট করে আমাদের জানিও নির্দ্বিধায়।